আজ থেকে শুরু হলো ভালোবাসার প্রথম সপ্তাহ। আজ রোজ ডে, প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন। ফুলের দোকানে গোলাপের বাহার। শুরুর দিন অর্থাৎ রোজ ডে থেকেই প্রেমের স্পন্দন, রং এবং প্রাণবন্ত অনুভূতিতে ভরে ওঠে প্রেমিক মন। ফেব্রুয়ারি মাস মানেই ভালোবাসার মাস। আজ থেকে শুরু ভালোবাসার সপ্তাহ। তারপরে রয়েছে চকলেট ডে, টেডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন। রোজ ডের দিনে দেখা গেল শিলিগুড়ির হিলকার্ট রোড ফুলের দোকানে গোলাপের বাহার। ফুলের দোকানগুলিতে রয়েছে বিভিন্ন রঙের গোলাপ। এদিন ব্যবসায়ীরা জানান, গত বছরের তুলনায় এবছর চাহিদা এখনও পর্যন্ত সেরকম নেই, তবে বিকেলের দিকে বিক্রি বাড়বে বলে আশাবাদী তারা। জানা যায়, এবছর ব্যাঙ্গালোরের গোলাপের দাম প্রায় চল্লিশ টাকা এবং কলকাতার গোলাপ তিরিশ টাকা, তাই একটু দামটাও বেড়ে গিয়েছে। মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। আশা রাখছি সারাদিনে রোজ ডে সেই উপলক্ষে গোলাপ ফুল ভালোই বিক্রি হবে। ব্যাঙ্গালোরের গোলাপের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে। দাম একটু বেশি থাকলেও সেটার চাহিদাটা বেশি।
গোলাপ তো সব রকমের কালারই গোলাপ আছে।
প্রত্যেক বছর এই রোজ ডের সময় গোলাপের একটা আলাদা রকমের চাহিদা থাকে।
চাহিদাটা কত বেশি দেখা যাচ্ছে? রেড, ইয়েলো, তার সাথে অন্যান্য পিঙ্ক কালারের গোলাপ কেউ নিয়ে যাচ্ছে, কেউ আহ, মানে রেডটাই বেশি আর ইয়েলোটা বেশি।
সারা বছরই গোলাপের চাহিদা থাকলেও এই সময় চাহিদা আরও বেড়ে যায়, বেড়ে যায় গোলাপ ফুলের। দোকানদাররা আশা রাখছেন প্রত্যেক বছরের মতো এবছরও ভালোই বিক্রি হবে।
না, ভালোই আছে বাজার, ভালো। হ্যাঁ হ্যাঁ, না, গোলাপ তো সবসময় বাইরে ভালো গোলাপ সবসময় ব্যাঙ্গালোর থেকে আসে।
Shweta Shil report, news hub daily.
তো এবারেও গোলাপ অনেক গোলাপ আসছে। তার মধ্যে আমরা এখান থেকে হোয়াইট গোলাপটাকে রং করে সবুজ আর হচ্ছে ব্লু, ওই দুটো কালার নতুন কালার এ করছে। গেলবারও ছিল, এবারে একটু বেশি প্রোডাকশন করা হয়েছে আর কি। গোলাপের সবসময় হচ্ছে ডিমান্ড থাকে।
কিরকম রেট চলছে?
গোলাপের দাম তো বেশি না, মোটামুটি ধরেন রেড, ইয়েলো, পিঙ্ক, যে কোনো ন্যাচারাল কালার থাকে তিরিশ টাকা, আর রেড কালার গোলাপ হচ্ছে বিশ টাকা একটা রয়েছে। আর যেটা আপনার আমরা কালার করি ওইটা পঞ্চাশ টাকা।
গোলাপের চাহিদা মোটামুটি আছে, কিন্তু দামে তার সাথে দামের তো একটা পাল্লা দিচ্ছে, কারণ এটা আর আর শুধু শিলিগুড়ির প্রোগ্রাম নয়, এ গোটা ভারতবর্ষের প্রোগ্রাম। সেই জন্য গোলাপের দাম উচ্চ। তো কাঁচা জিনিস আমদানির উপরে নির্ভর করে, সেই হিসাবে
কাস্টমারের কিরকম?
কাস্টমার নিচ্ছে এখন বাধ্য হয়ে। একটা যেখানে পাঁচটা হয়তো ভেবে আসছিল, সেখানে দুটো নিচ্ছে, তিনটে নিচ্ছে। তো সবাই ব্যাঙ্গালোরই চাচ্ছে, কলকাতায় যেটা আছে আমাদের এটা একটু নর্মালি হয়, তো সেই জন্য ব্যাঙ্গালোরই চাহিদা বেশি।